হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবার স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, Ramthakur কলেজে আজকে স্পট রাউন্ড শুরু হতে যাচ্ছে, ঠিক আছে? আজকে এগারোটা থেকে, আজকে সাতাশ তারিখ, ঠিক আছে? তো আমি আবারও তোমাদেরকে রিমাইন্ডার করে দিচ্ছি, একটু ডিটেলসে বলে দিচ্ছি। প্রথমে বলা আছে স্পট রাউন্ড অ্যাডমিশন নোটিশ এসেছিলো twenty six six two zero twenty five, local news paper, in local news paper, but officially ওয়েবসাইটে পঁচিশ তারিখ আপলোড করে দিয়েছে। তারপরে হচ্ছে distribution and submission of application forms সাতাশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত, সরি এটা সাতাশ তারিখ অ্যান্ড তিরিশ, অর্থাৎ সাতাশ তারিখ এবং তিরিশ তারিখ, ঠিক আছে? সাতাশ তারিখ থেকে তিরিশ তারিখ নয়, এটা সাতাশ তারিখ এবং তিরিশ তারিখ, ঠিক আছে? দুদিন তোমাদের ফর্ম দেওয়া হবে এগারোটা থেকে তিনটা। পাবলিকেশন অফ মেরিট লিস্ট এক তারিখ পাবলিশ করবে, ঠিক আছে? আমি আবারও বলছি, তোমাদের যে ডিস্ট্রিবিউশন স্পট রাউন্ডের ফর্মটা, সেই ফর্মটা দেবে সাতাশ তারিখ এবং তিরিশ তারিখ, দুই দিন, এগারোটা থেকে তিনটা। পাবলিকেশন অফ মেরিট লিস্ট, প্রথম মেরিট লিস্ট প্রকাশিত হবে এক তারিখ, তারপরে আবার সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশিত হবে চার তারিখ। তো প্রথম মেরিট লিস্টে তোমরা তোমরা যারা যারা পেয়ে যাবে, তোমাদের ভর্তি ডেট হচ্ছে দুই তারিখ থেকে চার তারিখ। আর publication of second merit list এটা হচ্ছে চার তারিখ তিনটের সময়। তারপর admission candidates form and second merit list publish চার সাত দু হাজার পঁচিশ, পাঁচ তারিখ তোমাদের সেকেন্ড রাউন্ডের ভর্তি শুরু হয়ে যাবে, ঠিক আছে? আর যে ইনস্ট্রাকশন, সেই ইনস্ট্রাকশনে বলা দেওয়া আছে যে তোমাদেরকে অবশ্যই Ramthakur কলেজে অনলাইনে অ্যাপ্লাই করার যে ফর্মটা, সেই ফর্মটা লাগবে, ঠিক আছে? সেই ফর্মটা বা অ্যাকনোলেজমেন্টটা তোমাদের নিয়ে যেতে হবে কলেজে, ঠিক আছে? আমি আবারও বলছি, নোটিফিকেশান যে দিয়েছে সেই নোটিফিকেশান অনুযায়ী তোমাদেরকে Ramthakur কলেজে অনলাইনে অ্যাপ্লাই করা থাকলে তোমরা স্পট রাউন্ডে ভর্তি হতে পারবে। বলেছে ক্যান্ডিডেট মাস্ট ব্রিং অল, তোমাদের সব কিছু অরিজিনাল ডকুমেন্ট নিয়ে যাবে, plus photocopies for verification. Admission will be granted strictly on basis merit and available seats. বলেছে খুব স্ট্রিক্ট করবে, মেরিটের বেসিসে নেওয়া হবে আর অ্যাভেলেবেল সিটের উপর উপরে নেওয়া হবে, ঠিক আছে? এ হচ্ছে বিষয়। Ramthakur কলেজে আজকে এবং তিরিশ তারিখ দুদিন শুধুমাত্র স্পট রাউন্ড হবে, দুদিন তোমাদেরকে ফর্ম দেওয়া হবে। এই দুদিন তোমাদেরকে গিয়ে ফর্মটা জমা দিতে হবে ফিল আপ করে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা আমার চ্যানেল নতুন আছে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দেবে।